150 টাকা, মাত্র 150 টাকা। এইটা 230 টাকা।
Welcome 360 degree channel. আমাদের যে হাতিশাল আল ইনসাফ শান্তি সংগঠন, তার উপলক্ষে আমরা যে গ্রামের মানুষদের, গ্রামের যে গরিব দুঃখী অসহায় মানুষদের যে আমরা কম্বল বিতরণ করব, সেই উপলক্ষে আমরা আসছি আজকে নারায়ণগঞ্জ নয়াপুর, যে এখানে আপনার দেখতে পাচ্ছেন যে কম্বলের যে ফ্যাক্টরি, আসলে কম্বল আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন দামের কম্বল আছে এবং অনেক অল্প দামে কম্বল এখানে পাওয়া যায়। আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন কম্বলগুলো অনেক সুন্দর। আমি সবগুলো আপনাদের একটা একটা করে এখানে খুলে দেখাবো যে আসলে কোন কোন কম্বল কত টাকা দাম, কি রকমের প্রাইস এবং কত ফিট কত টাকা, সবকিছু আমি আপনাদের বিস্তারিত দেখা দিব। আর ভিতরে আয়, ভিতরে আপনাদের সম্পূর্ণটা দেখাই। অনেক ধরনের কম্বল আছে এখানে, আর এক একটা কম্বল এক এক প্রাইস। প্রত্যেকটা কম্বল আপনাদের এক একটা করে খুলে খুলে আমরা দেখাবো যে কোন কম্বলটা কত হাইট, কতটা উচ্চতা এবং কত প্রাইস, সবগুলো আপনাদের দেখাবো একটা একটা করে পিস। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে মুরব্বী আছে চাচা, উনি হচ্ছে এই গোডাউনটার আসলে কম্বলের ফ্যাক্টরির মালিক। তো ওনার দ্বারাই আমি দেখাবো একটু পরে আপনাদের। ওনার আরেকটা ফ্যাক্টরি আছে, গোডাউন আছে, আমরা এখন সেখানে যাব। তো আপনাদের এখানে দেখতে পারেন যে আসলে আপনাদের যদি কোনো ধরনের কম্বল এখানে প্রাইসের ভিতরে পড়ে, যদি পছন্দ হয়, আপনারা অনেক অল্প দাম এখান থেকে আপনারা কম্বল কুরিয়ার সার্ভিসে অর্ডার নিতে পারবেন এবং আপনারা এসে দেখেও নিতে পারবেন। 50, 100, 1000, 2000, আপনারা যত হাজারই লাগুক না কেন, ওনারা ইচ্ছা করলে আপনাদের কুরিয়ার সার্ভিসেও ঠিকানা মতো পৌঁছে দিতে পারবে। তো চলুন, ওনার আরেকটা ফ্যাক্টরি আছে, তো আমরা এখন সেখানে যাব, আপনাদের একটা একটা করে কম্বল সবগুলো দেখাবো এবং সেগুলো প্রাইস নিয়ে বিস্তারিত আলোচনা করব। চাচা, এই ঠিকানাটা আপনি একটু সুন্দরভাবে বলে দেন যে আসলে জায়গাটা কোথায়।
জায়গাটা হলো জামপুর ইউনিয়ন মিরারটেক বাজার, জামপুর ইউনিয়ন মিরারটেক 8 নং ওয়ার্ড, আর নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট সোনারগাঁয়ে পড়ছে। সোনারগাঁও নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, মদনপুরের এদিক দিয়ে ভিতরে আপনার মিরারটেক বাজার, মিরারটেক বাজার, আলামিন ট্রেডার্স।
আলামিন ট্রেডার্স।
দোকানের নাম হলো আলামিন ট্রেডার্স।
আচ্ছা,
আলামিন ট্রেডার্স, আনসার ভাই, আনসার ভাই, আলামিন ট্রেডার্স, আনসার ভাইয়ের দোকান।
আপনারা দেখেন কিন্তু কম্বলটা অনেক সুন্দর। আপনাদের দেখাই এই কম্বলটা, দেখতে পাচ্ছেন আপনারা। কম্বলটার প্রাইস কত টাকা?
150 টাকা।
এটা মাত্র 150 টাকা। বলেন আপনি।
150 টাকা, মাত্র 150 টাকা। 4-5 হাত, 4-5 হাত, 7 ফুট 5 ফুট এটি।
4-5। এই একটা কালার,
এই যে আরেকটা, এটা কালার, এটার দাম হচ্ছে 220 টাকা। এটা হলো মোটা, 220 টাকা। খুব মোটা মাল, 220 টাকা এটার দাম, 220।
হ্যাঁ, এইটা হলো, এইটা 230 টাকা, 230 টাকা। ওই 7 ফুট 5 ফুট, সব কম্বল 7 ফুট 5 ফুটই। তারপরে 6 ফুট 8 ফুটও আছে, 6 ফুট 8, এটা হলো আনসাইজ, 8 ফুটও আছে, 6 ফুটও আছে, বড় সাইজও আরো আছে। এইটা মাত্র শুধু এটা টিস্যু বলে, এটা হলো 120 টাকা রেট,
মাত্র 100।
120 টাকা, 120 টাকা। 7 ফুট 5 ফুট, ওই লম্বায় 7 ফুট 5 ফুট 4-5 বলি। এটা হলো একবারে মোটা, এই মোটা, এটা হলো 1200 গ্রাম।
এটা কি সুতা বা কাপড় দিয়ে তৈরি কাকা এগুলো?
এই হলো এই 48 সুতা, 48-96 সুতা দিয়া তৈরি করা হয়। কাদ্দির ম্যাকটেস সুপার পলি মডার্ন পলি সুতা, মিলের নাম হলো সুপার পলি মেডাল পলি সুতার নাম।
কত প্রাইস? দাম
এটা হলো 320 টাকা, 320 টাকা রেট এটা, 320 টাকা।
মাত্র 320 টাকা। এখানকার ভিতরে একটা লাল কালার আছে না, এই কালার। এটা বলেন, এটা
এটা হলো এটা বলে তামা কালার, খয়েরি কালার। এটা 320 টাকার। এটা কালার আছে, কালার 7-8টা 10-20টা কালার আছে। কালার যেটা আপনারা চয়েস করে নিতে চান নিতে পারবেন, কালার আছে অনেক কালার। এটা হলো মিনাসের ভিতরে। এইটার দামও 160 টাকা রেট,
160 টাকা।
160 টাকা।
ওকে, আপনারা দেখলেন যে আসলে এই কম্বলগুলো অনেক সুন্দর কম্বল। আমরা যে আসলে দিনাজপুর থেকে আসছি, আমরা দিনাজপুর থেকে কম্বল নেওয়ার জন্য এই নারায়ণগঞ্জ ওনার এখানে আসছি। তো এই কম্বলগুলো দেখলাম আসলে অনেক সুন্দর, কিন্তু দাম আসলে অনেক কম, অনেক কম। আমরাও নিচ্ছি কম্বল এখান থেকে। তো আপনাদের যদি কারো কম্বলের প্রয়োজন হয় তাহলে আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে ওনার যে ফ্যাক্টরি, ওনার নাম দেওয়া থাকবে ফ্যাক্টরি এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি কারো কম্বলের প্রয়োজন হয় আপনারা এই নাম্বারে ওনার সাথে কথা বলে আপনারা কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন এবং তার সঙ্গে আপনারা যদি কেউ এসে দেখে নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু কম্বলগুলোর দাম অনেক কম, অনেক কম। আপনারা আমার ভিডিওর মাধ্যমে আসলেও অবশ্যই হয়তো বা একটু ডিসকাউন্ট পাবেন। তো আসার পরে ওনার চাচাকে বলবেন আপনারা যে আমরা এই ভিডিও দেখে আসছি, এবং হচ্ছে আসার পরে আপনাদের কিন্তু একটু হলেও ডিসকাউন্ট তারা দিয়ে দিবে এবং আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসে ওনারা আপনাদেরকে সার্ভিস দিয়ে দিবে। প্যাকেজিং এর কাজ চলছে, দেখেন চাচারা কিন্তু অনেক সুন্দরভাবে প্যাকেজিং করে দিচ্ছে। দেখেন আপনারা এইভাবে প্যাকেজিং করে যদি বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যান আসলে কোনো প্রকার সমস্যা হবে না। তারা কিন্তু অনেক সুন্দরভাবে পলি মাপ দিয়ে এবং সুন্দরভাবে প্যাকেজিং করে দিচ্ছে। প্যাকেজিং করার সিস্টেমটা একটু দেখাও নুনবী, ওনারা যে প্যাকেজিং করতেছে আপনারা দেখেন। এবং শুধু প্যাকেজিং না, তার সঙ্গে এখানে আরেকটা কথা বলে রাখি আপনাদের, আপনাদের যদি কোনো সংগঠনের স্টিকার থাকে সেই স্টিকারটা আপনারা প্রিন্টে নিয়ে আসবেন। এখানে কিন্তু তারা কম্বলের সাইডে সেই প্রিন্টের কিন্তু লাগিয়ে দিবে। কিভাবে প্রিন্ট লাগিয়ে দিচ্ছে আসুন আমরা আপনাদের দেখাই দিচ্ছি।
আমাদের স্টিকার গুলো ও, এই যে দেখেন, এই যে এখানে দেখেন, আপনাদের দেখাই, আপনারা লাগান। এই যেখানে দেখাচ্ছি আপনাদের, এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে হাতিশাল আল ইনসাফ শান্তি সংগঠন যে স্টিকার, এইভাবে আপনারা প্রিন্ট দিয়ে নিয়ে আসবেন। নিয়ে আসলে আপনারা যদি দেন তাহলে প্রত্যেকটা কম্বলের পাশে কিন্তু তারা এভাবে লাগাই দিচ্ছে। এভাবে একটু দেখানো নিবে পাশে, তারা আসলে কিভাবে লাগায় সেটা আপনার দেখা যাচ্ছে যে স্টিকারটা আপনারা দেখেন। আপনারা যদি যে কেউ কোনোভাবে যদি আপনার সংগঠনের নাম দিয়ে আপনারা যদি লাগাইতে চান তাহলে কিন্তু আপনারা সুন্দরভাবে লাগাই দিতে পারবেন। দেখেন এই যে ভাই কিন্তু লাগাই দিছে অলরেডি আমাদের স্টিকারটা। আর নিচে নিয়ে আসো, দেখো এই যে হাতিশাল আল ইনসাফ শান্তি সংগঠন, এটা কিন্তু তারা কম্বলের পাশে লাগাই দিছে। তো আসলে আপনাদের বলে রাখি যে আপনাদের যে কম্বল যে যদি অর্ডার দেন তাহলে আপনারা কিন্তু এইভাবে সুন্দরভাবে প্যাকেজিং সিস্টেমে আপনাদের যে ঠিকানা মতো তারা কিন্তু এখান থেকে পাঠিয়ে দিবে। তো এই অ্যাড্রেসটা আপনাদের স্ক্রিনে দেওয়া আছে এবং আপনাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে এনাদের কাছ থেকে যত ইচ্ছে এবং কয়েক হাজার, 1 থেকে 2 লাখ 3 লাখ পর্যন্ত তারা কিন্তু কম্বল এখানে দিতে পারবে। কারণ আপনাদের কিন্তু আমি ওনাদের গোডাউন দেখে নিয়ে আসছি। এটা হচ্ছে তাদের একটা হচ্ছে ছোট গোডাউন, এটা হচ্ছে তাদের যেখান থেকে ডেলিভারি দেয় তারা সে জায়গা এটা আসলে। তো এগুলা সম্পূর্ণ তাদের কিন্তু ডেলিভারি তাদের অর্ডার করা আছে, এগুলা তারা ডেলিভারি দিয়ে দিবে, সেজন্য তারা এখানে নিয়ে এসে রাখছে। তো আপনারা কিন্তু এখান থেকে এইভাবে নিতে পারবেন।